প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বরাবরের মতো আজকেও আমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত করাবো। তো আজকে আমি তোমাদের অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, যে দশ নম্বর পৃষ্ঠাতে দেখো, তোমাদের বইয়ের দশ নম্বর পৃষ্ঠাতে যে সৃজনশীল নয় নম্বর সৃজনশীলটা রয়েছে, আজকে আমি সেটারই সমাধান করাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে যে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। অর্থাৎ এই যে এই ঘরগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা চিত্র। তো তোমরা ইতিমধ্যে নিশ্চয় জানো যে যে এটা হচ্ছে pattern অধ্যায়। pattern হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে সাংখ্যিক pattern আর একটা হচ্ছে জ্যামিতিক pattern. তো সাংখ্যিক pattern সেটাই যেটা হচ্ছে সংখ্যা দিয়ে করা হয়, যেমন দুই চার ছয় আট দশ যেগুলো সংখ্যা দিয়ে বসা হয় সেটা হচ্ছে সাংখ্যিক pattern, এবং যেগুলো হচ্ছে এরকম চিত্রভাবে করা হয় সেগুলো হচ্ছে জ্যামিতিক pattern. তো তোমাদের এই নয় নম্বর সৃজনশীলটাতে তোমাদের জ্যামিতিক pattern দেওয়া হয়েছে। তো দেখো এখন তোমাদের ক নম্বরের প্রশ্ন করা হয়েছে যে কাঠের সংখ্যার তালিকা করো। তো কাঠের সংখ্যার তালিকা করা বলতে এখানে বোঝাচ্ছে যে এখানে তিনটা ছক আঁকা আছে, এখন কোন ছকে কতটি কাঠি আছে সেটা তোমাকে বুঝতে হবে। তো দেখো প্রথমকার যে চিত্রটা আছে সেটাতে কিন্তু কাঠি আছে চারটা, একটা দুটা তিনটা চারটা। তার দ্বিতীয়বারটাতে দেখো সাধারণ জ্ঞানে মনে হতে পারে যে প্রথমটাতে চারটা আছে, তার মানে এখানে দুটা ঘর আছে, তার মানে এখানে আটটা আছে, কিন্তু বাস্তবে কিন্তু আসলে সেটা না, এখানে আছে সাতটা, কারণ মিডিলের ঘরটা কিন্তু দু ঘর একসাথে লাগানো হয়েছে। একটু ভালোভাবে খেয়াল করো যে প্রথমটাতে যদি চারটা থাকে তাহলে এখানে দুটা ঘর আছে, মনে হতে পারে যে এখানে আটটা ঘর আছে। এটাকে একটাতে যদি চারটা থাকে তাহলে দ্বিতীয়টাতে আটটা আছে, কিন্তু আসলে যেহেতু এক ঘরে দুটা ঘর ব্যবহার করা হয়েছে এই জন্য দেখো এখানে ঘরের সংখ্যা কাঠের সংখ্যা আছে সাতটা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে। এবং তাহলে পর প্রথম কাঠটা থেকে দ্বিতীয় ঘর বাড়লো তিনটা, তাহলে তারপরেরটাতে দেখি যে এখানে ঘর আছে দশটা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তার মানে একটা জিনিস খেয়াল করে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ঘরে কিন্তু তিনটা করে কাঠি বৃদ্ধি পেয়েছে। এখন তোমাকে প্রশ্ন করা হয়েছিল যে কাঠের সংখ্যার তালিকা তৈরি করো, অর্থাৎ প্রথমটাতে কয়টা কাঠি আছে, দ্বিতীয়টাতে কয়টা কাঠি আছে এবং তৃতীয়টাতে কয়টা কাঠি আছে। তো আমি সমাধানটা তোমাদের দেখাচ্ছি। দেখো নয় নম্বর আমি সমাধানটা করে দিয়েছি। ক নম্বরটা দেখো চিত্রে, তাহলে চিত্র এখানে দেখতে পাচ্ছ, চিত্র বলতে এটা প্রথম চিত্র, এটা দ্বিতীয় চিত্র, তারপর আছে তৃতীয় চিত্র। অর্থাৎ প্রথম চিত্রে কিন্তু কাঠের সংখ্যা ছিল চারটা, তাই এখানে চার বসা হয়েছে। আবার দেখো দ্বিতীয় চিত্রে কাঠের সংখ্যা ছিল সাতটা, এই জন্য এখানে সাত বসা হয়েছে। এবং তৃতীয় চিত্রে কাঠের সংখ্যা ছিল দশটা, এই জন্য এখানে দশ বসা হয়েছে। দেখো চিত্রটা তোমরা যেভাবে করবে, প্রথম পার্ট হচ্ছে চিত্র, অর্থাৎ প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তারপর হচ্ছে তৃতীয় চিত্র, তারপর হচ্ছে কাঠি, অর্থাৎ নিচের সংখ্যাটার ঘর হচ্ছে কাঠি, তাই কাঠি এখানে লেখা হয়েছে। তারপরে প্রথম চিত্রে কাঠি ছিল চারটা, তাই চার বসা হয়েছে। দ্বিতীয় চিত্রে ছিল সাতটা, তাই সাত বসা হয়েছে। এবং তৃতীয় চিত্রে ছিল দশটা, এই জন্য সেখানে দশ বসা হয়েছে। তাহলে আমরা এখন লিখতে পারি যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চিত্রটিতে যথাক্রমে চারটি, সাতটি ও দশটি কাঠি রয়েছে। দেখো প্রথম, দ্বিতীয় ও তৃতীয় চিত্রটিতে যথাক্রমে চারটি, সাতটি ও দশটি কাঠি রয়েছে। এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের অ্যান্সার। তো দেখা যাক, চলো যাই এবার হচ্ছে খ নম্বরে কি আছে সেটা দেখি। তো দেখো খ নম্বরের প্রশ্নটা ছিল যে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তালিকাটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। অর্থাৎ একটা জিনিস খেয়াল করো যে প্রথমে ছিল চারটা, তারপরে কিন্তু তিনটা বেড়েছে, আবার কিন্তু এখানে যখন সাতটা হলো তখন কিন্তু এখানে তিনটা বেড়ে আবার কিন্তু এখানে দশটা হয়েছে। অর্থাৎ আমরা কিন্তু তিন করে প্রত্যেকটা ঘরে বাড়ছি। তার মানে পরবর্তী এখানে যদি আমার তিনটা যদি আরও একটা তিনটা কাঠি লাগাই তাহলে কিন্তু পরবর্তী চিত্রটা তৈরি হয়ে যাবে। অর্থাৎ চিত্রটা হবে এরকম। দেখো সমাধানটা এরকম হবে যে খ নম্বর সমাধানটা দেখো যে খ নম্বর সমাধান কাঠির সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করলে পাই, অর্থাৎ লিখতে হবে যে কাঠের সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করলে পাই কাঠের সংখ্যা প্রতিবার তিনটি করে বাড়ছে। যেহেতু প্রতিবার দেখো কাঠের সংখ্যা প্রতিবার তিনটা করে বাড়ছে, সুতরাং তিন যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমাদের চিত্রে ছিল তিনটা ঘর, তাহলে তার পরবর্তীতে যদি আমরা তিনটার সাথে যদি আবার যোগ করি তাহলে কিন্তু পরবর্তী চিত্রটা পাওয়া যাবে। অর্থাৎ পরবর্তী সংখ্যাটি হবে দশ যোগ তিন সমান হচ্ছে তেরো। আমি চিত্রটা দেখে আর একটু বুঝিয়ে দিই তাহলে তোমার সুবিধা হবে। খেয়াল করো যে এখানে কিন্তু ছিল চারটা, তারপরে কিন্তু তিনটা বেড়ে হয়েছে সাতটা। আবার দেখো এখানে আছে চারটা, এখানে আছে তিনটা, তিনটা ঘর, তিনটা ঘরে মোট ঘর আছে কিন্তু দশটা। তাহলে যেহেতু এই pattern টার হচ্ছে তিনটা করে প্রতিটা ঘরে বাড়ছে, তার তার মানে পরের বার যখন বাড়বে তখন কিন্তু আবার তিনটা বাড়বে। তাহলে যেহেতু এখানে দশটা আছে তার মানে পরেরটা যখন বাড়বে তখন হবে তেরোটা। অর্থাৎ তালিকার পরবর্তী সংখ্যাটি বের হবে কত? তেরো। তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে করে লিখতে হবে, তোমরা জিনিসটা দেখে নেবে যে কাঠের সংখ্যাগুলোর দিকে তাকালে লক্ষ্য করলে পায় কাঠের সংখ্যা প্রতিবার তিনটি করে বাড়ছে, সুতরাং তিন যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। অর্থাৎ জিনিসটা সাজিয়ে লেখা আছে, তোমরা একটু ভালোভাবে দেখে নেবে। অর্থাৎ পরবর্তী সংখ্যাটি হবে দশ যোগ তিন অর্থাৎ তেরো। তারপরেরটা যদি বলতো যে তার পরবর্তী সংখ্যাটি কী হবে, তখন তেরোর সাথে যদি আবার তুমি তিন যোগ করো তাহলে তারপরেরটা বেরিয়ে যেত। এভাবে করে জয় নাম্বারটা বলবে, তুমি তার সাথে তিন যোগ করে সে সংখ্যাটা তুমি বের করতে পারবে। তো আশা করি তুমি খ নম্বরটা বুঝতে পেরেছো। তো চলো যাই, এবার দেখা যাক যে গ নম্বরে কী প্রশ্ন করেছে। তো গ নম্বরে দেখা যাচ্ছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। অর্থাৎ কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। অর্থাৎ তিনটা চিত্র কিন্তু তৈরি করা ছিল এখানে, ঠিক আছে। এখন পরবর্তী চিত্রটা যদি সে অনুসারে করতে চাই তার মানে আর একটা চিত্র বাড়বে, তাহলে ওই চিত্রটা হবে চার ঘর বিশিষ্ট একটা চিত্র। দেখো প্রথমে ছিল একটা, তারপরে তারপর বেড়ে হয়েছে দুটা, তারপরে আর এক ঘর বেড়ে হয়েছে তিনটা, তার মানে পরের ঘরটা যখন হবে তখন কিন্তু তিনটা পরে একটা ঘর বেড়ে কিন্তু হবে চার ঘর বিশিষ্ট একটা চিত্র। তো চলো দেখি যে আসলে বাস্তব রূপটা কেমন হবে। দেখো গ নাম্বার সমাধান, তাহলে পরবর্তী চিত্রটি হবে দেখো চার ঘর বিশিষ্ট একটা চিত্র। তোমরা দেখছিলে যে তিনটা ঘরে ছিল, এবার হলো চার ঘর বিশিষ্ট একটা চিত্র। এখন কথাটা সাজিয়ে লিখতে হবে। দেখা যাচ্ছে এখানে কাঠের সংখ্যা তেরোটি। তোমাকে কিন্তু জিনিসটা সত্যতা যাচাই করতে বলেছে যে আসলে কি হবে সেটা তোমাকে প্রমাণ করতে হবে। তাই এখান এখন আমরা যেটা বলবো সেটা হচ্ছে দেখা যাচ্ছে এখানে কাঠের সংখ্যা তেরোটি, আবার খ হতে পায় তালিকার পরবর্তী সংখ্যা হবে তেরোটি। অর্থাৎ আমরা কিন্তু ক্ষয়ে পেয়েছিলাম যে তার পরবর্তী ঘরটা হবে তার কাঠের সংখ্যা থাকবে তেরোটি। মানে খ নাম্বারে ছিল তিনটা ঘর, তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে পরবর্তী সংখ্যাটি কী হবে, তাহলে পরবর্তী সংখ্যাটি যখন ঘর বাড়িয়ে হবে তেরোটি, এটা আমরা পেয়েছিলাম। এবং বাস্তবে আমরা গ নাম্বারে এসে দেখছি যে কাঠের সংখ্যা তেরোটি হচ্ছে, যখন একটা ঘর বাড়ালাম তখন কিন্তু তেরোটাই হচ্ছে। তাই এ কথাটাই আমরা প্রমাণ যুক্তি দেবো যে দেখা যাচ্ছে এখানে কাঠের সংখ্যা হচ্ছে তেরোটি, আবার খ হতে পায় তালিকার পরবর্তী সংখ্যা হবে তেরোটি, মানে খ নাম্বারে কিন্তু আমরা তেরোটা পেয়েছিলাম। তাই ওই কথাটাই আবার কিন্তু এখানে তুলে ধরলাম যে দেখা যাচ্ছে এখানে কাঠের সংখ্যা তেরোটি। তুমি ভালো করে গুনে দেখো এখানে কিন্তু তেরোটা কাঠি আছে, অর্থাৎ তিনটা ঘরের পর যখন তুমি আরেকটা চিত্র বাড়াবে তখন যখন তিনটা বাড়াবে তখন কিন্তু তোমার তেরোটা হয়ে যাবে। মানে দশটা তিনটা কাঠি যখন ঘর বিশিষ্ট একটা ঘর বাড়ালে তখন কিন্তু তেরোটা হবে। আবার জিনিসটা যুক্তিসম্মত দেওয়ার জন্য কী দেবে যে আবার খ হতে পায়, মানে খ হতে কিন্তু আমরা যেহেতু একবার প্রমাণ করেছিলাম এই জন্য আবার কিন্তু জিনিসটা দিচ্ছি যে আবার খ হতে পায় তালিকার পরবর্তী সংখ্যা হবে তেরোটি। যে শেষখানে অতএব উত্তরের সত্যতা যাচাই হলো, মানে তোমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমার উত্তর যাচাই করো, তাই তুমি শেষখানে বলে দিলে কি যে উত্তরের সত্যতা যাচাই হলো। তো এই ছিল তোমাদের সৃজনশীল প্রশ্ন। দেখা হবে পরবর্তীতে আবার কোনো নতুন কোনো সৃজনশীল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।